ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য ঝিলকে বারবার করে বোঝাচ্ছে। তখন ঝিলের মা বলছে, শোনো, তোমাদের সাথে না আমাদের আর কোনো কথা নেই, তুমি বারবার এখানে বা আসতে কেন যাচ্ছ? তখন ঝিল বলছে, আপনি এখানে কেন এসেছেন? আপনি এখান থেকে চলে যান, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না খো। তখন সাক্ষ্য বলে, কেন? তুমি যে আমাকে যে কথাটা বলছো বারবার করে, সে কথাটা কি তুমি তোমার মাকে বলেছো? আমাকে যে বলছো যে আমি নাকি কালকে বিয়ে করছি জ্যোতির সঙ্গে, জ্যোতি আমার বউ, আর তুমি কি করে বেড়াচ্ছ না করে বেড়াচ্ছ সেটা তোমার মা জানে? তখন ঝিলের মা বলে, আমি কি জানি না ঝিল এমন কি করে বেড়ায় যেটা আমি জানি না কম? তখন ঝিল বলে, না জানে না তো কী হয়েছে, আমি যদি মাকে সব কথা বলে দিই তাহলে কি আপনার কাছ থেকে আমি মুক্তি পেয়ে যাবো? আপনি কি আর এই কথাগুলো বারবার করে বলবেন না, নাকি নিজের যে কথাটা খারাপ লাগছে সেটা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন? এসব বলেন। তখন সাক্ষ্য বলে যে না, সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমি যেটা জানি সেটা তুমি তোমার মাকে কেন বলছো না, নাকি বলতে ভয় পাচ্ছ যে সবাইকে সব কিছু বলে দিলে তখন আবার কী হতে কী হয়ে যাবে? তাই তুমি এমনি এমনি বাইরে যাচ্ছ না, বলো যে নিজের জীবনটাকে সেটেল করার জন্য বাইরে যাচ্ছ, একা তো বাইরে যাচ্ছ না খো, এইসব বলে। তখন বলে, কী কথা আপনি বারবার এরকম করে বলছেন? তখন সাক্ষ্য বলে, কেন, যে কথাটা আমাকে বললে কিছুদিন আগে সে কথাটা মনে পড়ছে না কো? তখন ঝিল আর ঝিলের দিদি বলে, এমন কি কথা যে ঝিল আমাদের কাছে গোপন করেছে, এসব বলে। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার মাকে সব কথা বলে দেবো, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি এখান থেকে এখন আসুন। তখন সাক্ষ্য বলে, দেখো ঝিল, আবারও বলছি, হ্যাঁ ওখানে তুমি যেও না খুব, এই শহর ছেড়ে অন্য শহরে যেতে গেলে একটা মেয়ের কিন্তু ভালো হয় না, খুব ক্ষতি হয়, সব শহরের ছেলেপেলেরা তো ভালো হয় না। তখন ঝিল বলে, শুনুন, আপনাকে সেটা নিয়ে ব্যতিব্যস্ত হতে হবে না, আপনি এখান থেকে আসুন, আর না হলে আমি এখনই ফোন করে আপনার বউ চৌতি ম্যাডামকে কিন্তু আমি বলে দেবো সব কথা যে আপনি এখানে এসেছেন। তখন সাক্ষ্য বলে, বললে কী হবে, আমি কি সবাইকে ভয় পাই? আমি ভয় পেয়ে এসেছি না কে কী বলবে সে কথাবার্তা আমি সব কিছু এড়িয়ে চলবো, যেটা আমার দায়িত্ব আমি সেটা দায়িত্ব নিয়েই করি, সে যেই হোক না কেন। তখন ঝিলের মা বলে, শোনো, তোমাদের সঙ্গে আর আমাদের কি কথা আছে গো, আর তোমরা এসব কী কথাবার্তা বলছো? আমার আর এক মুহূর্ত আমি চাচ্ছি না যে তুমি এখানকার থাকো, তা যদি একবার সবাইকে ডাকে রে বস্তির ছেলেরা জড়ো হয়ে যাবে এখানে। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ সেটা করুন না, ডাকুন সবাইকে, আর সবাইকে ডেকে নিয়ে এসে আমাকে মার খান, এটা তো সব থেকে বাকি আছে নাকি? তখন ঝিল বলে, সেটা বলেনি, বলেছে যে কি বস্তির মানুষেরা তো ভালো না, কখন কোথায় কী শুনে চলে আসবে, তখন আপনাকে মারবে, তাতে আপনার অসম্মান হবে, সেটাই বলছে। তখন মিলি বলছে, শোনো একটা কথা বলি, তোমার কাছে হাত জোর করছি, তুমি এখানে আর এসো না, তোমাকে যতবার আমার বোন দেখো আমার বোন ততবার কষ্ট পায়, তুমি বুঝতে পারো না, কাল তো তোমার বিয়ে নাকি, আর তুমি বারবার আমার বোনটাকে কেন কষ্ট দিতে আসো, তুমি এখান থেকে চলে যাও, অনুরোধ করে বলছি। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখন সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল আমি আসছি। তখন ঝিল বলে, হ্যাঁ আসুন, আর হ্যাঁ এমন কিছু ব্যবস্থা করবেন যাতে ভবিষ্যতে আমার আর আপনার কখনো কোনো দিন কোনো জায়গা যেন দেখা না হয়, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে কি স্বাক্ষর বাড়িতে সবাই সব কিছু শাড়ি গয়না বাজার করে নিয়ে এসেছে, আর সেটা চৌতিকে দেখাচ্ছেন, আর চৌতির দুটো ননদ বলছে, দেখো তোমার জন্য একটা শাড়ি এনেছি, তো শাড়িটা দেখলে সত্যি তুমি বলবে যে কী সুন্দর কালারটা। তখন স্বাক্ষর মা বলে, সত্যি দেখো তো কালারটা তোমার পছন্দ কিনা, জানি না তো পছন্দ হবে কিনা, আর তুমি তো ছিলেও না, তোমাকে সময় করে বের করে নিয়ে যেতেও পারলাম না খো। তখন চৌতি বলে, আরে তোমরা পছন্দ করেছো আর আমার পছন্দ হবে না? আমার রুচির থেকে তোমাদের রুচি অনেক বেশি, আমি জানি। তখন ওর মেজমণি বলে, সত্যি এখনকার যুগে এরকম মেয়ে পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার, আমাদের দুটো মেয়েকে দেখো এরকম হবে না। তখন গুনগুন বলে, চৌদিদি একটু এদের কাছে না খারাপ মানুষও হয়েও, বেশি ভালো হো না, আমাদের না তাহলে চাপ পড়ে যাবে গো, এসব বলে। ঠিক তখনই সাক্ষ্য বাড়িতে ঢুকে আর ওরা দুই বোন গিয়ে সাক্ষ্যকে নিয়ে আসে। তখন বলে, দাদা ভাই এখানে বস না, দেখ কত বাজার করে নিয়ে এসেছি। তখন সাক্ষ্য বলে, এসব আমি কী দেখবো? তখন ওর মেজমণি বলে, সবথেকে বড়ো কথা তোমাদের বিয়ের কার্ড চলে এসেছে, সেই কার্ডটা দেখো। তখন সাক্ষ্য বলে, কার্ডের বা কী দেখবো? তখন চৌতি বলে যে না দেখ, আমি কিন্তু কার্ডটা নেওয়ার জন্যই এসেছি, যখন এক বাড়ি থেকে বিয়েটা হচ্ছে তখন এখানকারই কার্ডটা আছে, তাহলে কার্ডটা নিয়ে যাই। বাবা সবাইকে ফোনে বলে দিয়েছে, কিন্তু দু একজনকে কার্ড দিতেই হবে, তাই নিতে এসেছি কার্ডটা। আর তাছাড়া তুই কোথায় গিয়েছিলি সাক্ষ্য? তুই তো কেবিনেও ছিলি না কো, আমি তো দেখলাম। তখন সাক্ষ্যর মা বলে, না ও মনে হয় বন্ধুদেরকে নিমন্ত্রণ করতে গিয়েছিলো, কারণ কিছু বন্ধু ফোন করেছিলো ওকে। তখন সাক্ষ্যকে জিজ্ঞেস করে, আরে তুই কি তোর বন্ধুদেরকে নিমন্ত্রণ করতে গিয়েছিলি? তখন সাক্ষ্য বলে, না মা আমি সেখানে যাইনি খো। তখন চৌতি বলে, তাহলে তুই কোথায় গিয়েছিলি বল তাহলে? তখন সাক্ষ্য বলে, কেন রে, আমার কি কোনো পার্সোনাল কাজ থাকতে পারে না? আমার পার্সোনাল কোনো কাজে গিয়েছিলাম, আর সব কথা তোকে বলতে বাধ্য না, এই কথাটা মাথায় রাখিস। তখন গুনগুন বলে, কেন রে দাদা ভাই বল না। তখন সাক্ষ্যর মা বলে, হ্যাঁ তোমার সব কথা বলতে কিন্তু ওকে বাধ্য, এসব বলে। তখন গুনগুন বলে, শোন চৌতিদিকে ঠিক কথার সময় বলে দিবে, এখন আমরা গয়নাগাটি দেখি। তখন গয়নাগাটি দেখতে শুরু করলে তখন সাক্ষ্যর বাবা আসে, আর এসে ওপরে চলে যেতে গেলেই সাক্ষ্যর মা বলে, কী গো তুমি বাড়ি ফিরে এসে ওপরে চলে যাচ্ছ, এখানে একটু দাঁড়াও, দাঁড়াচ্ছ না কেন, এখানে বসো। তখন সাক্ষ্যর বাবা বলে, কেন কী করবো এখানকার বসে আমি? তখন সাক্ষ্যর বাবা বলে, আমি এসব কী করবো, আমি এসবকে কখনো কিছুতে থেকেছি না, আমি গয়নাগাটি কাপড় চোপড় এসব কিছু বুঝি, তাই এখানে থাকার প্রয়োজন নেই, তাই আমি ঘরে চলে যাচ্ছি। তখন সাক্ষ্যর বাবা সুফলাকে বলে, সুফলা এক গ্লাস জল দিস তো, তা বলে। তখন সুফলাকে বলে জল দিয়ে, তখন সুফলা জলের গ্লাসটা নিয়ে আসে। আর এদিকে ওর শতরূপা বলে, দাদা ভাই একটা কথা বলি, হ্যাঁ বাড়িতে কিন্তু দুটো মেয়ে আছে, ওদেরও কিন্তু বিয়ে শাদী দিতে হবে আপনাকে নাকি, তাই বলছি আপনারও কিন্তু অনেক দায়িত্ব থাকে, শুধু কেনাকাটা গয়না এসবের দায়িত্ব ছাড়াও কিন্তু অনেক দায়িত্ব থাকে। তখন সাক্ষ্য বাবা বলে, হ্যাঁ আমি ঠিক পুষিয়ে দেবো, তুমি একদম চিন্তা করো না খো। এদিকে চৌতি ওখানে দাঁড়িয়ে থাকে, আর চৌতি তখন বলে, আচ্ছা আঙ্কেল আপনি কি আমাকে পছন্দ করেন না আপনার ছেলের বউ হিসাবে? তখন সাক্ষর বাবা বলে, কেন আমার পছন্দ অপছন্দ করার প্রতি কী ডিপেন্ড করে, ধরে নাও আমি তোমাকে পছন্দ করি না, তাহলে কি বিয়েটা আর হবে না খো? তখন চৌতি বলে, না মানে সেটা জিজ্ঞাসা করছি না।
তখন স্বাক্ষর বাবা চৌতিকে আবারও বলে, শোনো, আর আমি যদি তোমাকে অপছন্দ করি তাহলে কি আমার কথা কেউ শুনবে নাকি বিয়েটা ভেঙে যাবে? তখন স্বাক্ষর মা বলে, তুমি এভাবে কথা বলছো কেন? তখন স্বাক্ষর ঠাম্মি বলে, শোনো, তুমি এইভাবে কেন কথা বলছো? তখন ওখানে সবাই দাঁড়িয়ে থাকে আর বলে, তোমরা একটু চুপ করো তো, সবাই দেখো গয়নাগাটিগুলো কেমন হয়েছে না হয়েছে এসব বলে। তখন বলে না, স্বাক্ষর বাবা আবারও বলে, আচ্ছা তুমি বলো তো, তুমি কিন্তু এসব কথা নিয়ে কোনো মাইন্ড করো না, রাগারাগি করো না, আমি কথার কথা জাস্ট বললাম। তখন ওখানে সুফলা জলের গ্লাসটা দিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন স্বাক্ষর মা বলে, তুমি গয়নাগুলো দেখতে এসো তো। তখন চৌতি এসে গয়নাগুলো দেখতে থাকে আর বলে, সত্যি খুব সুন্দর হয়েছে গয়নাগুলো। তখন স্বাক্ষর মা বলে, সবগুলোকে নতুন গয়না না, আমারও কিছু গয়না ছিল সেগুলোও তোমাকে দিলাম না, এখনকার তো বলে আবার ফ্যাশন উঠেছে, নাকি পুরোনো গয়না নাকি ভালো লাগছে, তাই সেগুলো পালিশ করে তোমার জন্য আনিয়েছি। তখন বলে, সত্যি খুব সুন্দর। জানো তো আন্টি, আমাদের না খুব চাপ পড়ে যাচ্ছে। তখন বলে, কিসের চাপ? তো না, টেনশন হচ্ছে খুব আমার না, ঠিক আমার মা আবার কেন তো না, মেয়ের বিয়ে বলে কথা, এত আত্মীয় স্বজন, এত তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট করা এসব। তখন স্বাক্ষর বাবা বলে, কেন তোমাদের বাড়িতে তো কিছু হচ্ছে না, সব কিছু তো আমাদের বাড়িতেই হচ্ছে, তাহলে তোমার মা আবার কেন চাপ পড়ে আছে? তখন স্বাক্ষর মা বলেন, যতই হোক মেয়ের বিয়ে না, তাই কথাটা বলছি এসব বলে। তখন সাক্ষ্য বলে, আমি তাহলে ঘরের দিকে যাচ্ছি। তখন শতরূপা বলে, কেন ঘরের দিকে যাচ্ছিস, তুই এখানে বস। তখন স্বাক্ষর বাবা বলে, আমি ওখান থেকে যাচ্ছি। তখন স্বাক্ষর মা বলেন, তুমি বারবার চলে যাচ্ছি চলে যাচ্ছি করো না, এখানে বসো না, এখানে বসে তো একটু রেস্ট নিতে পারো না কি? তোমার ছোটো ছেলের বিয়ে বলে কথা, আর তার বোর জন্য এত গয়নাগাটি কিনে নিচ্ছি, তুমি সেটা দেখবে না খো? আর তখন শতরূপা বলে, দাদা ভাই একটা কথা বলি, শুধুমাত্র গয়নাগাটি দেখার জন্য কি তোমাকে এখানে বসতে বলছি? তুমি একটু বসো না, বসে সব কিছু আমাদের সঙ্গে আলোচনা করবে, অনেক কথাই তো থাকে নাকি? ঠিক তখনই সেখানে মিলিয়ে আসে আর দরজার আড়াল থেকে সব কিছু দেখে আর মনে মনে ভাবে, বাবা এ তো সকালবেলাতে গিয়ে আমার বোনকে কত কী বোঝালো, আর এখানে এসে দেখছি যে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে চৌতি বলে, শোন সাক্ষ্য একটা কথা বলি, তাহলে তুই যখন যাবো না বলছিস তাহলে তোর ব্লেজারটা আমি গিয়ে বানিয়ে নিয়ে আসি, শুধু তুই মাপটা দিয়ে দিস, তাছাড়া তো কোনো উপায় নেই। তখন সাক্ষ্য বলে, বললাম তো আমার এসবের প্রয়োজন নেই। তখন মিলি বলছে, আসতে পারি? তখন সবাই অবাক হয়ে যায়। আর মিলি আসলেন তখন ওর হাতে মোবাইলটা সাক্ষ্যকে দেয় আর বলে, নিন এই মোবাইলটা আপনি ফেলে দিয়ে এসেছিলেন। তখন বলে, ফেলে রেখে এসেছিলাম তো? হ্যাঁ, আমাদের তো ছোট্ট বারান্দা, ছোট্ট ঘর না, তখন কোথায় কী পড়ে থাকবে, হারিয়ে যাবে, হয়তো ওর মধ্যে আপনি রেখে দিয়েছিলেন তাই। তখন সাক্ষ্য ঠাম্মি বলে, তুমি কি ওদের বাড়িতে গিয়েছিলে সকালে? তখন সাক্ষ্য কিছু না বলে চুপচাপ থাকে। তখন চৌতি বারবারকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলছিস না কেন, তুই কি গিয়েছিলি? তখন মিলি বলে, হ্যাঁ গিয়েছিল তো, আমাদের বাড়িতে গিয়েছিল সকালে, অনেকক্ষণ ছিল, আমাদের বোনের সঙ্গে কথা বলে আসলো, অনেক কিছু বোঝালো। তখন বলে, কি কথা বলে আসলো? তখন বলে, কেন, আমি কি তোকে সব কথা বলতে বাধ্য? শোন, আমার জীবনে সব কিছুতে তুই কিন্তু ঢুকতে আসবি না কম, এসব বলে। তখন স্বাক্ষর মা বলে, কেন ঢুকবে না? ও সব কথা শোনার মতো কিন্তু রাইট আছে, সব কথা তোমাকে বলতেই হবে, ও সব কিছুতে ঢুকতে পারে, কারণ উনি তোমার স্ত্রী। তখন সাক্ষ্য বলে যে শোনো মা, একটা কথা বলি, হ্যাঁ, এটা এমন কিছু কথা না যে এটা না শুনলে ওর ক্ষতি হয়ে যেতে পারে। তখন সাক্ষ্য ওর বাবা বলে, আচ্ছা তুই কেন বা গিয়েছিলি ওই বাড়িতে? তখন সাক্ষ্য বলে, কেন ওই বাড়িতে কি যাওয়া আমার বারণ? তখন সাক্ষ্যর বাবা বলে, বারণ না মানে কি বলছিস? তোর কি ওই বাড়িতে যাওয়াটা উচিত হয়েছে? ওই বাড়িতে যাওয়ার কি তোর কোনো মুখ আছে? কেন তুই গেলি ওই বাড়িতে? তখন সাক্ষ্য বলে, বাবা শোনো, ওর কিছু ডিউ ছিল, সেই ডিউটা আমি পেমেন্ট করতে গিয়েছিলাম। তখন মিলি বলে, হ্যাঁ তারপর আমার বোন কী করলো সেটা বলুন, সেটা কেন চুপচাপ আছেন? তখন শতরূপা বলে, ও নিশ্চয় ওটা নেয়নি খো। তখন মিলি বলে, নেয়নি তো দূরের কথা, আমার বোন ওটাকে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দিয়েছে। সাক্ষ্যবাবুকে বারবার করে বললো নিবে না নিবে না, তবুও শুনছে না, বারবার করে দিতে আসছে। তখন কাগজটা নিয়ে সেখান থেকে ছুঁড়ে কুটি কুটি করে ফেলে দিল। তখন স্বাক্ষর বাবা ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তখন আবারও মিলি বলে, আর বাদ বাকিটা বলুন, আর কিসের জন্য গিয়েছিলেন? তখন চৌতি বলে, কী রে বলছিস না কেন, আর কী কারণে গিয়েছিলি? বারবার করে বলছি মিলি। তখন বলে যে হ্যাঁ আমি বলছি কী কারণে গিয়েছিলো। আর গিয়েছিলো রিকোয়েস্ট করতে, যাতে আমার বোন এখান থেকে বাইরে না চলে যায়, গান বাজনা না ছেড়ে দেয়। কারণ আমার বোনের সব বন্ধুদের একটা টিম আছে, তো তারা বলে গিয়েছিলো যে ওনাকে বোঝাতে, যাতে আমাদের ঝিলকে বোঝায়, যাতে টিমটা না বন্ধ করে দেয়। তখন চৌতি বলে, তুই ও বাড়িতে কী করতে গেলে আবার সাক্ষ্য? তুই আমাকে বলার প্রয়োজনও মনে করলি না, আবার তোকে কতবার করে জিজ্ঞাসা করছি, সামান্য এটুকু কথাটা বলতে পারতিস না আমাকে? তখন মিলি বলে, শুনেন ম্যাডাম, চৌতি ম্যাডাম, আপনি ভয় পেন না, হ্যাঁ আমার বোন কিন্তু ওনাকে কেড়ে নেবেন না, আপনি কি সে ভয়টা পাচ্ছেন? আমার বোন ওকে তাড়িয়ে দিয়েছে দূর দূর করে, বুঝতে পেরেছেন? এসব বলে। আর শুনুন একটা কথা বলি, আমি এখন আসছি, বাড়ি যাই। এই কথা বলতে তখন স্বাক্ষর মা বলে, শোন মিলি, তোদেরকে তো আমরা নিমন্ত্রণ করেছি, তাই বলছি তোরা সেদিনকে চলে আসবি। তখন শতরূপা বলে, হ্যাঁ সবাই মিলে কিন্তু চলে আসবি। তখন মিলি বলে, আপনাদের বাড়ির পুরনো বউকেও কি ইনভাইট করেছেন? আর তখন স্বাক্ষর মা বলে, এটা কী ধরনের কথা, এসব কীভাবে কথা বলছিস? তখন শতরূপা বলে, তোর মুখে কি কিছু আটকায় না খো মিলি? তখন ওর ঠাম্মি বলছে, এসব তুই কী বলছিস মিলি, এসব বলে। তখন বলে, শোন আমি তোদেরকে নিমন্ত্রণ করেছি, তোরা ঠিক সময়ে চলে আসবি, বেশি এর থেকে কথা বলতে পারবো না। তখন স্বাক্ষর বাবা বলে, কেন, ও তো কিছু ভুল কথা বলেনি, যেটা সত্যি কথা সেটাই বলেছে যে বাড়ির পুরনো বউকে কি নিমন্ত্রণ করেছো, এটা তো তোমাদের শোনা উচিত ছিল নাকি? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।